হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি সার্বিয়াতে যে কোম্পানিতে কাজ করি, কোম্পানিটা কত বড়, কোম্পানিতে কি কি আছে, ফুল কোম্পানি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এর আগে আমার কোম্পানিতে আসা হয় নাই, আজকে এই ফার্স্ট কোম্পানিতে আসছি। আমি কোম্পানির যে প্রজেক্ট আছে, এর আগে আপনার প্রজেক্টে কাজ করতাম, আজকে মেন কোম্পানিতে আসছি এক দরকারে, আবার চলে যাব। কোম্পানিটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই দিক থেকে যদি দেখাই, এই গাড়িগুলা দেখতেছেন সবই এইগুলো আমাদের কোম্পানির গাড়ি। আমাদের কোম্পানির নাম কি সেটা আপনাদেরকে লাস্টে বলবো। এটা আপনার কোম্পানির প্রবেশ পথ, এই দিক দিয়ে আর কি যায়। এই যে একটা লো বেড রাখা আছে, লো বেডের উপরে বরফ পইরা ভইরা গেছে, এক ফিট করে বরফ এখনো রয়েছে। এক সপ্তাহ আগে আপনার সার্বিয়াতে বরফ পড়ছিল, এই বরফ এখনো গলে নাই, এখন এক ফিট করে বরফ রয়েছে। সামনের ওইটা দেখতেছেন, ওইটা হলো আমাদের কোম্পানির অফিস আর কি, ওইটা অফিস। সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই আর কিছু কথা বলি। যারা নতুন সার্বিয়াতে আসতে চাইতেছেন কনস্ট্রাকশন কাজে, কনস্ট্রাকশন কাজে সার্বিয়াতে চাহিদা আছে। যারা ড্রাইভিং আসতে চাইতেছেন কনস্ট্রাকশন কাজে আসতে পারেন, যেমন excavator, roller, dump truck, dozer, operator, এইগুলোতে যারা আসতে চান আসতে পারেন। তারপরে সামনের দিকে যাই, এই বরফ জমা রয়েছে, এগুলা সব এইখান দিয়ে ছিল বরফ, এগুলাই করছে, ডোজার দিয়ে চাপাইছে আর কি। বরফ এখনো গলে নাই, একদম ভরে গেছে। এটা হলো আমাদের তেলের গাড়ি, এটাতে আমাদের তেল দেয় এই গাড়ি দিয়ে। সামনের দিকে গেলে আপনাদেরকে আরো দেখাই। এই প্রাইভেট কারগুলা, এইগুলো আপনার ভালো, কিছু কিছু গাড়ি আছে প্রবলেম, এগুলো কাজ করানোর জন্য আছে। এখানে আপনাদেরকে যে গাড়িগুলা দেখাবো, ওই যে একটা রোলার, এখানে যে গাড়িগুলা দেখাবো এগুলা মোটামুটি মনে করেন যে গাড়িতে যদি প্রবলেম হয় সাইটে থেকে তখন কোম্পানিতে নিয়ে আসে। আমাদের কোম্পানিতে আপনার এই ইঞ্জিনিয়ার আছে, মানে গাড়ি প্রবলেম হইলে মেকানিক আছে, ওরা কাজ করে। মানে সাইডে যদি প্রবলেম হয় গাড়ি কোম্পানিতে নিয়ে আসে, না এখানে থেকে কাজ কাম করে আবার সাইডে পাঠিয়ে দেয়। এখানে আপনার এই যে রোলারগুলা, এক্সকেভেটারগুলা যেগুলা দেখতেছেন, এগুলা আপনার হয়তো বা হালকা পাতলা ইস্যু হইলে ওইগুলা কোম্পানিতে নিয়ে আসে, আইনা কাজ কাম করে আবার সাইডে পাঠিয়ে দেয়। এখানে যে গাড়িগুলা, এগুলা মনে করেন যে কিছু কিছু গাড়ি একটু একটু প্রবলেম হয়েছে, এগুলা মানে এখানে কাজ করানোর জন্য নিয়ে আসছে মেকানিক। মানে সাইডে থেকে যদি মেকানিক যায় ঠিক করতে পারে সাইডে থেকে করে, আর তা না হলে গাড়ি নিয়ে আসে আইনা কোম্পানি থেকে আপনার ঠিক করে আবার সাইডে চলে যায়। এখানে অল্প কিছু গাড়ি, আমাদের প্রত্যেকটা সাইডে মনে করেন যে এরকম বিভিন্ন সাইড আছে, সাইডে সাইডে গাড়ি। এই যে আপনার পেলোডার, বিভিন্ন সাইডে সাইডে যে ওনারা মেকানিক, সাইডে সাইডে গাড়ি। তারপরে প্রাইভেট কারগুলা দেখলেন, এইরকম তো মনে করেন যে আমাদের যে মানে কোম্পানির যে প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্টে প্রজেক্টে অনেক গাড়ি, মোটামুটি কোম্পানিটা অনেক বড়ই বলতে পারেন। ওই যে দেখতেছেন গ্যারেজ, ওই যে বড় এই দেখতেছেন না গোডাউনের মতো, ওইটা গ্যারেজ, ওটার ভিতরে গাড়ি কাজ কাম করাইতেছে। বৃষ্টি হয়, বরফ পড়ে, ভিতরে কাজ কাম করে।
এত যন্ত্রপাতি এইখান দিয়ে ফালায় রাখছে। সামনের দিকে যাই, আপনাদেরকে আরো দেখাই। ওই এসকেভেটর আছে, এই যে একটা এসকেভেটর, ওই পাশে একটা এসকেভেটরের বুশ চেঞ্জ করতেছে। ওই যে আপনার ওটা হলো টায়ার রোলার। এখানে কাজ কাম ধরেন যে আপনি একটা কাজে আসলেন, আপনার আপনি এসকেভেটর আইলেন, এসকেভেটর আইলে আপনার এসকেভেটর দিব, এসকেভেটর যদি এসকেভেটর কাজ না থাকে রোলার দিব, বা মানে অন্য অন্য যে কোনো কাজ দিব, করতে হয় কোম্পানিতে এগুলোতে। আমাদের কোম্পানিতে, অন্য কোম্পানি কীরকম জানি না, আমাদের কোম্পানিতে আমি যেমন এসকেভেটর আইছি, এসকেভেটর চালাই, এসকেভেটরের কাজ না থাকলে রোলার চালাই, বা আরও আদার্স কাজ কাম করতে হয় কোম্পানিতে। এই যে ডাম ট্রাকগুলো আছে, ডাম ট্রাক আছে অনেকগুলো, বারো চাকা ডাম ট্রাক। আমাদের এটা কনস্ট্রাকশন কোম্পানি। কোম্পানিতে এমনি বাহিরে থেকে কোনো গাড়ি লাগে না, সবই আমাদের কোম্পানি, সব ধরনের গাড়ি আছে, সব কাজ কাম আমাদের কোম্পানির গাড়ি দিয়ে করে। এইটা যে কি গাড়ি এটা আর কি মানে বুঝতেছি না এটা। যাই হোক, সামনের দিকে যাই, আপনার ওই গোডাউনের মতো যে ঘর দেখা যায় ওটার ভিতরে যে আপনাদেরকে দেখাবো। ওই যে একটা টায়ার রোলার, আরো সামনে অনেক আছে, ওইদিকে আমি না যাই, অনেকটুক এরিয়া নিয়ে আর কি। ওই যে একজন শ্রীলঙ্কান ভাই আর কি, ওই লোক শ্রীলঙ্কান, ও আর কি কাজ করতেছে, মেকানিকের কাজ করতেছে। ওই পাশে আপনার ই আছে হাইড্রোলিক আর কি, হাইড্রোলিক যে আপনার প্রেশার, ওই যে আমাদের বাংলাদেশ ওইরকম ওগুলো আছে হাইড্রোলিক প্রেশার, একটা জিনিস মানে ভারী একটা জিনিস খুলতে বা খোলা যাইতেছে না, হাইড্রোলিক প্রেশার দিয়ে আর কি খুলে। বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে, ড্রাম ট্রাক চাকা উঠাইতেছে। ও আল্লাহ। যারা সার্বিয়াতে আসতে চান কনস্ট্রাকশন কোম্পানিতে কনস্ট্রাকশন কাজে আসতে পারেন। সার্বিয়াতে কনস্ট্রাকশন কাজের ই আছে আর কি, চাহিদা আছে, এবং কি কনস্ট্রাকশন কাজ আছে অনেক। কনস্ট্রাকশন আরো অনেক কোম্পানিও আছে, আমাদের এই কোম্পানির মতো আরো অনেক কোম্পানি আছে। এই যে ভিতরে গাড়ি কাজ করতেছে, ওই যে গাড়িটার চাকার জানি কি এর কাজ করতেছে, ড্রাম ট্রাকের পেছনে একটা কাজ করতেছে। এইটা হইলো আপনার হিটার, ইলেকট্রিক হিটার আর কি, মানে রুম হিট রাখার জন্য ওইটা। এই যেখানে গাড়ি কাজ কাম করতেছে, ওই যে ওরা মেকানিক, সার্বিয়ান মেকানিক যেগুলো আছে প্রায়গুলা সার্বিয়ান, বাহিরের মানে বাহিরের দেশের না, সার্বিয়ান মেকানিক যেগুলো আছে সবই মোটামুটি সার্বিয়ান মেকানিক। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন যদি ভালো লাগে। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।